সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মতিঝিল থেকে স্বাগত জানাচ্ছি। মতিঝিল শাপলা চত্বর সামনে দেখা যাচ্ছে রাতের বেলা। আমরা ঠিক 10টার দিকে এখানে আছি। এখন ঘড়িতে সময় জাস্ট 9টা 56 মিনিট, আর মাত্র 14 মিনিট পরেই লাস্ট ট্রেন মেট্রো রেলের এখান থেকে উত্তরার দিকে যাবে। সেই লাস্ট ট্রেনটিতে ভ্রমণ করার জন্য আমি আজকে মেট্রো রেলে আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব মতিঝিল মেট্রো স্টেশনে এবং দেখাবো সেখানকার পরিবেশ পরিস্থিতি। স্টেশন রাস্তায় কিন্তু আমি যে জিনিসটা আপনাদেরকে বলেছি, যেখানে প্রচণ্ড পরিমাণে রিক্সার উপস্থিতি আমরা দেখি রাস্তার ম্যাক্সিমাম জায়গা জুড়ে। আমরা জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছি, বেসিক্যালি বি এবং সি গেট, বি গেট এই পাশে এবং সি গেট এই পাশে। আমরা সি গেটে উঠবো। এখন আপনারা জানেন যে মেট্রো রেলের যে সময়সূচি, সেতে 30 মিনিট বাড়ানো হয়েছে দুদিক থেকেই। আগে সকাল 7টা 10-এ প্রথম ট্রেন ছিল, এখন কিন্তু সকাল 6টা 40 মিনিটে প্রথম ট্রেন উত্তরার দিক থেকে মতিঝিলে। আমরা সি গেট দিয়ে উঠে যাচ্ছি। এখনও কিন্তু অনেক যাত্রী দেখা যায় মেট্রো রেলে ওঠার জন্য। আসলে প্রত্যেকটা ট্রেনেই মোটামুটি যাত্রী, শেষের ট্রেনগুলোতেও যাত্রী দেখা যায়। তো আপনাদেরকে যেটি বলছিলাম যে প্রথম ট্রেন উত্তরার দিক থেকে সকাল 6টা 40-এ এবং শেষ ট্রেন রাত 9টা 30 মিনিটে, এবং মতিঝিল থেকে সম্ভবত 7টায় প্রথম ট্রেন সকালের, আমি যদি ভুল না করে থাকি। আর লাস্ট ট্রেন রাতে হচ্ছে 10টা 10 মিনিটে। তো এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে জাস্ট 9টা 57, হয়তো একটি বা দুইটি ট্রেন আরও থাকবে। তো চেষ্টা করব শেষ ট্রেনটিতে যাওয়ার। আপনাদেরকে রাতের দৃশ্যগুলো একটু দেখাচ্ছি, দেখুন মতিঝিল মেট্রো স্টেশন। এবং মতিঝিলে কিন্তু এখন রাতের বেলা বিশেষ করে নিচে এভাবে ভিডিও করা মোবাইল নিয়ে বা গেজেট নিয়ে, এটি কিন্তু খুবই বিপজ্জনক। ইদানিং ছিনতাইকারী এবং সন্ত্রাসীদের প্রকোপ বেড়েছে, আপনারা জানেন। মাঝে মধ্যে মতিঝিলে আমরা দেখেছি কিছু কিছু যাত্রীর কাছ থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়ার সংবাদও আমরা দেখেছি ফেসবুক গ্রুপগুলোতে। একই সঙ্গে মেট্রো রেলে এখন প্রায় প্রায় কিন্তু বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। যেমন আস্তে আস্তে ট্রেনে চড়াটি মানুষের জন্য অনেকটাই দুর্ভোগের কারণ হচ্ছে, আশঙ্কার কারণ হচ্ছে, যে কারণে মানুষ অনেক চড়তে চায় না ট্রেনে। তো রাতের মতিঝিল অগ্রণী ব্যাংক, বিএসইসি ভবন দেখা যাচ্ছে। যদি আমরা ট্রেনের শিডিউলটা যদি এখানে দেখতে পারি, শিডিউল নেই, পুরোটাই খালি। 10টা 17 মিনিট দেখাচ্ছে উত্তরা উত্তর লাস্ট ট্রেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সব টিকিট কাউন্টার এবং টিকিট বিক্রয় মেশিনগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের ট্রেন কখন আছে একটু দেখে নেই আমরা। আছে 10টা 17 মিনিট দেখাচ্ছে এখানে ট্রেনের টাইম।
এখানকার প্ল্যাটফর্মে যেই ট্রেনের সময়টি দেওয়া আছে 10টা 17 মিনিট। তো দেখি আসলে এখন ট্রেন আছে কি না এবং ট্রেন যাবে কখন। ইদানিং আসলে ট্রেনের শিডিউল অনেক সময় মেনটেন হয় না, দেখা যায় যে লাস্ট ট্রেন অনেক সময় বাতিল হয়ে যায়। আপনাদের জন্য ভিডিওটি করছি। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী এই চ্যানেলের ভারতীয় একজন দর্শক অনেক দিন থেকে রিকোয়েস্ট করেছিলেন শেষ ট্রেনটি দেখানোর। তো সময় খুঁজছিলাম অনেক দিন থেকে যাওয়ার, যাব যাব করে যাওয়া হচ্ছিল না। আজকে মেনলি টাইমটি পেয়ে গেলাম এবং যে সময় দেখাচ্ছি তখন মেট্রো রেলের টাইমও বাড়ানো হয়েছে আধা ঘন্টা। আগে লাস্ট ট্রেন ছিল 9টা 40 এদিক থেকে, এখন সেটি হয়েছে 10টা 10-এ। কিন্তু আমরা টাইম দেখছি যে 10টা 17-তে লাস্ট ট্রেন। আমরা ওয়েট করব এবং শেষ ট্রেনটিতে যাওয়ার চেষ্টা করব। তার আগে যদি দু একটি ট্রেন থাকে সেটাতে যাব না এবং দেখবো যে সেখানে কীরকম যাত্রী আছেন ট্রেনগুলোতে। তো ভিডিও শুরুতে যে সকল দর্শক আছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করেও জানাবেন আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। ইতিমধ্যে আমরা প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি এখন ঘড়িতে টাইম 10টা এবং এখানে কিন্তু রাত 10টার সময় কিন্তু অনেক যাত্রী দেখতে পাচ্ছি। অনেকদিন পর আমি মেট্রো রেলের শেষ ট্রেনে ভ্রমণ করছি, অর্থাৎ শেষের দিকে ট্রেনগুলোতে, সেই হিসেবে যাত্রী ভালোই আছে এখানে। স্ক্রিনে দেখতে পাচ্ছি 10টা 2 বাজে এবং নেক্সট ট্রেন যেখানে আসবে 7 মিনিট পরে, অর্থাৎ 9 মিনিট। এখানটা হয়তো 10টা 10-এ ছাড়বে। এটা শিডিউল অনুযায়ী লাস্ট ট্রেন হওয়ার কথা, কিন্তু আজকে বা প্রতিদিন হয়তো কিছু ডিলের কারণে হয়তো দু একটি ট্রেন এই 10টা 10-এর পরেও যেতে পারে। সেদিক দিয়ে আমরা যে শিডিউলটি দেখেছি 10টা 17, সেটি হয়তো বা হতে পারে, কারণ নির্ধারিত সময়ের পরেও এক দুটি ট্রেন হয়তো রাখা থাকতে পারে। তবে আমার যেহেতু টার্গেট লাস্ট ট্রেন 10টা 10 বুঝবো, সেটাতেই যাব। পরের ট্রেন যাবে কি না এই রিস্কটা নেওয়া ঠিক হবে না। শিডিউল অনুযায়ী 10টা 10-এর ট্রেনে আমি আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন কিন্তু অনেক মানুষই এখন এই ট্রেনের স্টেশনে আছেন। বিশেষ করে সাপ্তাহিক যে দিনগুলোতে সরকারি ছুটির বাদে দিন, কর্মদিন যেগুলোতে, কর্মদিবসের দিন, সেগুলোতে আসলে যাত্রী কিন্তু শেষ সময়েও দেখা যায় হয়। সেক্ষেত্রে আসলে 30 মিনিট কিন্তু সাফিসিয়েন্ট বাড়ানো না। এটি রাত 12টা পর্যন্ত করলেও হয়তো যাত্রীরা অনেকেই যাতায়াত করবেন। এবং আপনারা নিজেও দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের উপর মানুষের নির্ভরতা বেড়েছে। এত রাতেও কিন্তু অনেক যাত্রী শেষ ট্রেনের অপেক্ষায় আছেন পুরো প্ল্যাটফর্ম জুড়েই। আমি আপনাদেরকে পুরো প্ল্যাটফর্মটি ঘুরে দেখাচ্ছি, দেখুন কত যাত্রী আসলে ট্রেনের জন্য অপেক্ষা করছেন। তবে এখন এইভাবে আপনাদের জন্য ভিডিও করাটি একটি রিস্কি বিষয়, এই জন্য বলবো যে অনেক সময় ট্রেনের শিডিউল বিপর্যয় বা ট্রেন বিভিন্ন কারণে আসলে ট্রেনের চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। তো রাতে যদি এসে এখানে আটকা পড়ে যাওয়া হয়, ট্রেন যদি না চলে, সেটিও এক ধরনের আসলে বিপজ্জনক বিষয় হতে পারে।
তো পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু অনেক যাত্রী আছেন এবং আমাদের যে ট্রেনটি আসবে এটি 4 মিনিট পরে এই স্টেশনে আসবে। এবং আমরা যে ওদিক থেকে 9:30টায় ট্রেন, তার আগের কয়েকটা ট্রেনে দেখেছি 9টা 10, 9টা 15, এই ট্রেনগুলোতেও কিন্তু উত্তরার দিক থেকে মতিঝিলেও অনেক যাত্রী আসছেন। সুতরাং এই 10:30 বা 10টা 10 পর্যন্ত ট্রেন এটি আসলে সাফিসিয়েন্ট না। এই ট্রেনের টাইমটা আরও আসলে 12টা, অর্থাৎ আরও প্রায় 2 ঘন্টার মতো বাড়ানো উচিত মেট্রোরেল কর্তৃপক্ষের। গত বছরের জুন জুলাইয়ের দিকে আসলে মেট্রো রেলের ঘোষণা ছিল মেট্রোরেল কর্তৃপক্ষের যে 12টা পর্যন্ত ট্রেন চালানো ভোর 6টা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সময় যত গড়িয়ে যাচ্ছে প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রীর সংখ্যা বাড়তে আছে এবং এই ধরনের সংখ্যাগুলো আমরা অফ পিক আওয়ারেও মাঝে মধ্যে দেখে থাকি, বাট একবার লাস্ট ট্রেনেও যে এত যাত্রী সেটি অবাক করার মতো বিষয়। আমি হয়তো ভেবেছিলাম এত যাত্রী হবে না, তবে আমার ধারণা আসলে ভুল ভেঙেছে। অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি। সময় যত যাচ্ছে অপেক্ষমান যাত্রীর সংখ্যা প্ল্যাটফর্মে বেড়ে চলেছে। আমি যখন প্রথমে এসেছিলাম তখনকার সঙ্গে এখনকার দৃশ্য নিশ্চয়ই মিল পাচ্ছেন না।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা ট্রেনের অপেক্ষায় ছিলাম এবং ট্রেন ইতিমধ্যে চলে এসেছে। উত্তরা উত্তর থেকে এই ট্রেনটি মতিঝিলে এসেছে এবং ট্রেনের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন ভালোই যাত্রী আছে এই শেষ সময়ে। এবং এই ট্রেন থেকে যখন যাত্রীরা নামছে তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রী খুব বেশি নেই। এই প্ল্যাটফর্মে যারা আছেন তারা মোটামুটি সবাই বলতে গেলে এই ট্রেনটিতে বসেই যেতে পারবেন।
অলরেডি যে ট্রেনটি আসছে এখন 10টা 11 বাজে স্টেশনে, এবং আমরা শিডিউলে যে দেখেছি সকালে সেভাবে হয়তো 10টা 17-র দিকে ট্রেনটি ছাড়বে এবং শেষ ট্রেন হিসেবে কিন্তু অনেক যাত্রী ইতিমধ্যে আমরা দেখেছি।
কিন্তু তারপরও দেখা যায় যে হুড়োহুড়ি, আমরা যাত্রীরা আসলে কখনো এই বিষয়টি খেয়াল করি না। আসলে তারা কি অজ্ঞান অবস্থায় থাকেন, অচেতন অবস্থায় থাকেন জানি না। ট্রেনটি কিন্তু বেশ কিছুক্ষণ পরেই এখান থেকে ছেড়ে যাবে, অর্থাৎ সময় পাবে, কিন্তু তারপর হুড়োহুড়ি করে উঠতে হবে। মানে ট্রেনের ভেতরে যাত্রীদের কোনোভাবে নামতে দেওয়া যাবে না। আগে আমি যাই, একজন যাত্রীও যাবেন, হাব ভাব মনে হয় যে তিনি তার মাথার জন্য একটা সিট নেবেন, তার দুই পায়ের জন্য একটা সিট নেবেন, হাতের জন্য সিট নেবেন, পাগলের মতো করেন। এখন দেখেন আমি কিন্তু সবার পরে উঠলাম এবং আপনাদেরকে ট্রেনের চারপাশটি দেখাচ্ছি যে সব যাত্রী কিন্তু সুন্দরভাবে বসে যাচ্ছেন, কেউ দাঁড়িয়ে নেই। যাই হোক, আমাদের ট্রেন এখন যাচ্ছে মতিঝিল থেকে বাংলাদেশ সচিবালয় স্টেশনের দিকে এবং সেখানে কিভাবে যাত্রী উঠছে, কীরকম পরিবেশ, সব বিষয়গুলো আপনাদেরকে আজকে একটু করে দেখাবো। বিশেষ করে যেহেতু শেষ ট্রেন, শেষ ট্রেনে আসলে কোথায় কিভাবে যাত্রী উঠছেন সেই বিষয়গুলো আমার পাশাপাশি আপনারাও দেখতে পারবেন। আমারও একটি কৌতূহল ছিল যে শেষ ট্রেনটিতে কে কেমন, কোন স্টেশন থেকে কেমন যাত্রী ওঠে, কোথায় কি হয়, সে বিষয়গুলো একটু দেখা যাবে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে যাত্রী কয়েকজন উঠলেন। যাত্রীরা আসলে সিটের টার্গেট নিয়ে আসেন যে সিট যেভাবে একটা লাগবে। তো এই সিটের বিষয়টি নিয়ে আপনাদেরকে একটু বলতে চাই। আমরা অনেকেই বলি যে মেট্রো রেলে আসলে বসে গেলেই তো বা দাঁড়িয়ে গেলেই তো অনেক সুবিধা হয়, কিন্তু বাইরের দেশগুলোতেও এই জিনিসটা আছে। কিন্তু আমাদের ট্রেনগুলোতে এত পরিমাণে হুড়োহুড়ি যে অনেকে হয়তো এক্সস্টেড হয়ে যায় আসলে। একটু মানে তার বসলে হয়তো একটু রিল্যাক্স ফিল করে, কারণ এত হুড়োহুড়ি হয় পিক আওয়ারে, যেটি আসলে খুব কষ্টদায়ক মনে হয়। আপনারা দেখলেন যে এই স্টেশনে কিন্তু আনসাররাও উঠে পড়লেন ট্রেনে, কারণ তাদের তো ট্রেনের শিডিউল যেহেতু শেষ, ডিউটিও শেষ হয়ে যাচ্ছে। সো তারা এখন ব্যারাকে ফিরে যাবেন তাদের যেখানে থাকার জায়গা। তো এই ট্রেনেই তারা আসলে যেমন সকালবেলা কর্মক্ষেত্রে তারা হাজির হন এই ট্রেনে চড়ে, এবং কাজ শেষে তারা তাদের আবাসস্থলেও কিন্তু এই ট্রেনে চড়েই যান। তো আমরা এখন চলে এসেছি শাহবাগ মেট্রো স্টেশনে, এবং শাহবাগ মেট্রো স্টেশনে কীরকম যাত্রী উঠছেন আপনারা দেখতে পারবেন। তো যে কথাটি বলছিলাম প্রিয় দর্শক, যে আপনাদেরকে আগে দেখাই, যে দেখুন কয়েকজন আনসার সদস্যের সঙ্গে যাত্রীও উঠলেন। এখন আসলে যাত্রীর সংখ্যা অনেক কম, কিন্তু তারপরও দেখা যায় যে ট্রেনের চাহিদা অনুযায়ী যাত্রীরা ওঠেন। এবং আমার চারপাশে কিন্তু সকল আনসার সদস্যরাই আছেন, আমিও তাদের পাশে দাঁড়িয়ে থেকে আছি এবং এই জার্নিটি উপভোগ করছি। আমাদের পরের স্টেশন কারওয়ান বাজার। তো আমি যে কথাটি বলছিলাম প্রিয় দর্শক, যে এত চাপাচাপি ভিড় থাকে যে সবাই কিন্তু অনেকটা এক্সস্টেড হয়ে যায়, এবং এই ক্লান্তি, এই টায়ার্ডনেসের কারণেই কিন্তু দেখা যায় যে অনেকে আসলে একটু বসে যেতে চান। আর আরেকটি বিষয় আছে বসে যাওয়ার পিছনে, সেটি হচ্ছে যে ইদানিং মেট্রো রেলে ভিড়ের মধ্যে যে পরিমাণ পকেটমারের উপদ্রব হয়, মোবাইল, টাকা পয়সা যেভাবে চুরি হয়ে যায়, দাঁড়িয়ে থাকাটাও কিন্তু এক ধরনের রিস্ক, ব্যাগ থেকেও চুরি হয়ে যায়। সো যদি কেউ আসনে বসে যেতে পারে তাহলে হয়তো তার ব্যাগ এবং তার পকেটগুলো সাবধানে রাখার একটা সুযোগ থাকে। এই কারণে কিন্তু অনেক হুড়োহুড়ি হয়। আমাদের নিজস্ব তো যাত্রীদের তো দোষ আছেই, এছাড়াও কিন্তু পারিপার্শ্বিক যে পরিবেশ আছে সেটাও কিন্তু যাত্রীদেরকে এ ধরনের আচরণ শেখাতে বাধ্য করে। তো আমরা বাংলা মোটর দিয়ে যাচ্ছি, হাই রাইজিং বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, যদিও অন্ধকার। এ সকল বিল্ডিং আসলে কমার্শিয়াল বিল্ডিং, সন্ধ্যার পরে অফিস বন্ধ হয়ে যায় এবং লাইটিংও বন্ধ হয়ে যায়, যে কারণে আসলে বিল্ডিংগুলো আলো জ্বলা অবস্থায় দেখা যায় না সেভাবে। আমরা এখন পার হচ্ছি প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল। আমাদের এই স্টেশনের কাছাকাছি চলে এসেছি কারওয়ান বাজার, এবং কারওয়ান বাজার স্টেশনটা আসলে এখানে যাত্রী বান্ধব একটি স্টেশন এবং প্রচুর যাত্রী এখান থেকে ওঠানামা করেন। তো আমরা এখন দেখব এখানে কি অবস্থা।
Karwan Bazar.
কারওয়ান বাজার স্টেশন থেকেও কিন্তু দেখেন যাত্রী কয়েকজন উঠলেন। এখন আমরা দেখব যে মোটামুটি কারওয়ান বাজার পর্যন্ত ট্রেনে যাত্রীরা ওঠেন, ফার্ম গেটেও কিছু ওঠেন। তারপর থেকে কিন্তু যাত্রীর নামার পাল্লা শুরু হবে, অর্থাৎ ট্রেন খালি হওয়া শুরু হয়। তো রাতের যেহেতু শেষ ট্রেন, সেহেতু এখানে আসলে যাত্রী কম। কারওয়ান বাজারেও এখনও অনেক বড় বড় বিল্ডিং, আকর্ষণীয় বিল্ডিংগুলো আছে যেগুলো দিনের আলোতে সুন্দর দেখা যায় চলন্ত ট্রেন থেকে। কিন্তু আমরা রাতের বেলা কারওয়ান বাজার পার হচ্ছি, তবে সেখানে কিন্তু ভবনগুলোকে দেখা যাচ্ছে, তবে উজ্জ্বলভাবে দেখা যাচ্ছে না যেহেতু লাইটিং নেই।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
ওয়াসা ভবন, আরও কয়েকটি বড় বড় ভবন আছে, মিডিয়া ভবনগুলো, সেগুলো পেরিয়ে আমরা এখন ফার্মগেট স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি।
পরের station Farmgate. This train is bound for Uttara Uttar. Next station is Farmgate.
তো প্রিয় দর্শক, আপনাদেরকে অনেকদিন পর মেট্রো রেলের জার্নির ভিডিওগুলো দেখাচ্ছি। মেট্রো রেলের ভিডিওগুলো আসলে কেমন লাগে আপনারা যদি একটু কমেন্ট করে জানান। আগে তো অনেক দেখাতাম আপনাদেরকে, একটি আগ্রহ ছিল, কৌতূহল ছিল, এখন প্রায় দেখানো হয় না। কি কি ধরনের ভিডিওগুলো দেখানো যেতে পারে সেটি আপনারা আসলে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি ফার্মগেট স্টেশনে। আপনাদেরকে আজকের এই যাত্রাপথে মেট্রোরেল সম্পর্কিত কিছু তথ্য আসলে জানাবো। বিশেষ করে মেট্রো রেলের যে এখন সময়সূচিটি আছে, সেই সময়সূচিটি পরিবর্তিত সময়সূচিতে চলছে।
বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনারা জানেন যে মেট্রোরেল চলাচলে কিন্তু ১ ঘন্টা সময় বাড়ানো হয়েছে।
Farmgate. Doors will open on the left.
সকালে আধা ঘন্টা টাইম এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং রাতের দিকে আধা ঘন্টা সময় এগিয়ে নিয়ে আসা হয়েছে। এই মিলে মোট ১ ঘন্টা সময় বাড়ানো হয়েছে। তবে এটি কিন্তু যাত্রীরা বলছেন যে তাদের জন্য সাফিসিয়েন্ট না এবং শুক্রবারের শিডিউলে কোনো চেঞ্জ হয়নি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
শুক্রবার একটি সাপ্তাহিক ছুটির দিন, এদিন মানুষের কিন্তু প্রচণ্ড কাজকর্ম থাকে, বাসায় যে কাজকর্মগুলো তাদেরকে করতে হয়। তো ট্রেন চলাচল যদি থাকে তাহলে কিন্তু ঢাকার সব প্রান্তে যাতায়াতটা খুব দ্রুত হয়। আমরা ট্রেনটি দেখি যে শুক্রবারে জুমার নামাজের পর ৩টায় খোলে এবং রাত ৯টা বা ১০টা পর্যন্ত যে টাইমটাতে চলে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
বিকেলের দিকে হয়তো কিছু কাজ করা যায়, বাট সকালে করা যায় না।
পরের station Bijoy Sarani.
metro রেলে আসলে শুক্রবারেও কিন্তু সারাদিনই চলা উচিত এবং যেটি প্রয়োজন সেটি হচ্ছে ভোর ৬টা থেকে রাত ১২টা পর্যন্ত চলাচল করা এখন অ্যাটলিস্ট প্রয়োজন।
This train is bound for
এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মেট্রো রেলে কিন্তু টিকিট কাউন্টারগুলোতে পর্যাপ্ত টিকিট অনেক সময় থাকে না, আর বিশেষ করে স্থায়ী কার্ড দেওয়া বন্ধ হয়ে গেছে, এমআরটি পাস পাওয়া যাচ্ছে না এবং যে একই স্টেশনে এন্ট্রি এখন বন্ধ আছে, অর্থাৎ তাদের যে জরিমানার বিষয়টি সেটি কিন্তু এখনও মেট্রোরেল কর্তৃপক্ষ সুরাহাও করতে পারেনি।
সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এটা মেট্রোরেল কর্তৃপক্ষ একটি বড় ব্যর্থতা আমি বলবো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনাদেরকে এরপরে আমি আসলে মেট্রোরেলের কী কী সমস্যাগুলো আছে এগুলো নিয়ে একটা video তৈরি করার চেষ্টা করব।
Bijoy Sarani. Doors will open on the left.
কারণ মেট্রোরেল এতদিন থেকে চলছে, কিন্তু তারা একটা সরকারি প্রতিষ্ঠান মনে হচ্ছে যে গদবাঁধা অফিস করছে, রুটিন মাফিক অফিস করছে, কিন্তু যাত্রীদের যে প্রয়োজনগুলো সেগুলো কিন্তু তারা কোনো খেয়ালই করছে না।
Please mind the gap.
বিশেষ করে যদি বলেন যে এই যে স্থায়ী টিকিটের যে রিচার্জ ব্যবস্থাটা, সেটা কিন্তু কাউন্টারেই সীমাবদ্ধ রেখেছে, অন্য কোনো app বা অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে সেটি করেনি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
সেক্ষেত্রে যাত্রীদেরকে যদি টাকা ভরাতে হয় তাহলে কিন্তু লম্বা লাইন দিয়ে হয় টিকিট কাউন্টারে, না হয় টিকিট বিক্রয় মেশিনে। আমরা এরপরে যাচ্ছি আগারগাঁ মেট্রো স্টেশনের দিকে এবং আমরা যে কথাটি বলছিলাম, মেট্রোরেল কর্তৃপক্ষের উচিত টিকিট কাউন্টারের ব্যবস্থাগুলো আরও সচ্ছল করা, ticket recharge করার সিস্টেমগুলো বাড়ানো।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara Uttar.
৫ মিনিটের যেই exit ব্যবস্থা ছিল টিকিটের জরিমানার, এটা কিন্তু আসলে ঠিক রাখা উচিত।
Next station is Agargaon.
কারণ জরিমানা এভাবে করা ঠিক না, কারণ কেউ চুরি করবে, কেউ অন্যায় করবে, তার সাজা ভোগ করবেন সাধারণ যাত্রীরা, সৎ যাত্রীরা, এটা কোনোভাবে হতে পারে না।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তো যাই হোক আমরা ফার্ম গেট, যাই হোক আমরা বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে আগারগাঁ মেট্রো স্টেশনে এসেছি এবং দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু
Agargaon. Doors will open on the right. Please mind the gap.
নেই নেই করে ভালোই যাত্রী আছেন এবং আমাদের এখানে এই ট্রেন থেকে কিন্তু দেখছি আমরা যাত্রী ওঠার জন্য অপেক্ষায় আছেন। দু একজন যাত্রী এখান থেকে নেমে গেলেন ট্রেন থেকে এবং কয়েকজন যাত্রী উঠেও গেলেন আসলে। যদিও এটি শেষ ট্রেন, তারপরে কিন্তু অনেকেই ট্রেনে উঠছেন দৌড়ে এসে। আমাদের এই মেট্রোরেল যদি সফল হতে হয় পরিচালনার ক্ষেত্রে, তাহলে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিংবা বাংলাদেশ রেলওয়ের মতো যদি সরকারিভাবে ওই থিম নিয়ে, ওই গতি নিয়ে যদি মেট্রোরেল চলে, তাহলে মেট্রোরেল কখনোই খুব বেশি দূর এগোতে পারবে না। এটি খুব সাধারণভাবে বলা যেতে পারে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
কারণ মেট্রোরেল যেভাবে প্রয়োজনীয় একটি গণপরিবহন ব্যবস্থা, বিশ্বে যেভাবে চলে সেই সিস্টেমগুলোকে আসলে follow করে যাত্রী বান্ধব করা উচিত।
পরের station Shewrapara. This train is bound for Uttara Uttar. Next station is Shewrapara.
যে সমস্যাগুলো প্রায় ৩ বছর হয়ে যাচ্ছে, এগুলো এখন পর্যন্ত কোনো সমাধানের ব্যবস্থা নেই।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আপনারা মতিঝিলে গেলে বুঝতে পারবেন যে মতিঝিলের ট্রেনে ওঠার জন্য সিরিয়াল দিয়ে উঠতে হয় টিকিট থাকার পরেও, কারণ ফেয়ার গেট মাত্র ২টা বা ৩টা থাকে, কিন্তু যাত্রী একসঙ্গে অনেক নামেন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। শেওড়াপাড়া।
তো এই স্টেশনগুলোতে কেন ফেয়ার গেট বাড়ানো হয় না?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
কারণ এত চাপ তো ওই ২-১টা মেশিন নিতে পারে না, আর মাঝে মাঝে মেশিনগুলো hang হয়ে যায় এবং তখন যাত্রী জটলা বেঁধে যায়।
Please stand clear of the doors.
সো আমি বলবো যে মেট্রোরেল কর্তৃপক্ষের আরও বেশি অ্যাক্টিভ হওয়া উচিত। এটা অবশ্যই একটি ব্যয়বহুল প্রজেক্ট, কিন্তু ব্যয়বহুল প্রজেক্ট হলেও এটি পরিচালনার ক্ষেত্রে যদি একটু ভালোভাবে মাথা খাটানো যায় বা কাজ ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে অবশ্যই এটি যাত্রীবান্ধব হবে এবং এই মেট্রোরেলের ক্ষতিও অনেকটা পুষে যাবে।
Kazipara.
তো যাই হোক, আমরা কিন্তু এখন দেখতে দেখতে কাজীপাড়া স্টেশনে চলে এসেছি।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। Doors will open on the left.
তো প্রিয় দর্শক, আমরা চলে এসেছি কাজীপাড়া মেট্রো স্টেশনে। কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে যাত্রী ওঠানামা করলেন এবং ট্রেনটি কিন্তু এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যাত্রী কমতে শুরু করছে এবং মিরপুর 10, 11 এবং পল্লবী এই তিনটে স্টেশনে ম্যাক্সিমাম যাত্রী নেমে যাবেন এবং ট্রেনটি উত্তরার দিকে খুব কম সংখ্যক যাত্রী যাবেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো কাজীপাড়া মেট্রো স্টেশনের পর আমরা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনে যাব এবং মিরপুর 10 মেট্রো স্টেশন কিন্তু মিরপুরের মধ্যে সবচেয়ে জনবহুল এবং সবচেয়ে বেশি যাত্রী ওঠানামা করে থাকেন সকাল থেকে রাত পর্যন্ত।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর 10।
এবং চারপাশটা যেহেতু অন্ধকার, বাইরে আসলে আলো বেশি না থাকার কারণে আপনারা সবাই দেখতে পাচ্ছেন না দিনের মতো স্পষ্ট।
This train is Mirpur 10।
Mirpur 10 নম্বর মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে এখন ট্রেন দাঁড়িয়েছে এবং এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে যাত্রীরা নেমে যাচ্ছেন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মিরপুর 10 সবচেয়ে বেশি যাত্রী নামে আমি বললাম আপনাদেরকে।
Mirpur 10। Please stand clear of the doors.
তো এখন আমরা যাচ্ছি মিরপুর 11 নম্বর metro station.
Next station is Mirpur 11.
Mirpur 10-এর পর মিরপুর 11 এবং পল্লবী এই দুটিতেও কিন্তু অনেক যাত্রী ওঠানামা করে থাকেন ট্রেনগুলোতে।
Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
রাতের মিরপুর 11 নম্বরের আশপাশটা দেখতে পাচ্ছেন, আমাদের ট্রেনও চলে এসেছে মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 11।
এখান থেকে যাত্রীরা নামছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু যাত্রী নামছেন, সংখ্যাটা ভালোই এবং ট্রেন মোটামুটি এখন খালি, সব যাত্রীরা মোটামুটি দাঁড়িয়ে আছেন এবং আমার গন্তব্য চলে এসেছে। আমি এর পরের স্টেশনে নেমে যাব। সো আমি গেটের সামনে চলে আসলাম, কারণ কোনোভাবে ট্রেন মিস করা যাবে না। যদি ট্রেন মিস করি তাহলে একবারে উত্তরা থেকে রাস্তা দিয়ে ফিরতে হবে, রাতের রাস্তা, এবং ঢাকায় রাতের বেশি রাত হয়ে গেলে আসলে রাস্তাগুলো আসলে অনেকটা অনিরাপদ, আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনারা যারা দিনের বেলা মেট্রোরেল ভ্রমণ করবেন তারা সাবধানে ভ্রমণ করবেন, নিজের পকেটের দিকে খেয়াল রাখবেন, মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন, কারণ এখন ভিড় বেশি হচ্ছে এবং এ ধরনের চোর পকেটমার এদেরও উপদ্রব বেড়েছে।
Is bound for Uttara Uttar. Next station is Pallavi.
মাঝে মাঝে এই পকেটমারগুলো ধরা পড়ে, আপনারা দেখেন হয়তোবা।
Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এবং আমরাও চলে এসেছি প্রিয় দর্শক পল্লবী মেট্রো স্টেশনে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
পল্লবী মেট্রো স্টেশনে আমরা এখন ট্রেন থেকে নামছি এবং আমার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী কিন্তু এখানে নামলেন।
পল্লবী।
এটি কিন্তু কোনো অংশেই মিরপুর 10 কিংবা 11-র চেয়ে কম নয় এবং ট্রেনটি এখন মোটামুটি বলা চলে খালি।
দয়া করে
আমরা লাস্ট ট্রেনে পল্লবী মেট্রো স্টেশনে নেমে গেলাম এবং দেখতে পাচ্ছেন কত যাত্রী এখানে নামলেন এবং ট্রেনটি মোটামুটি এখন খালি। আমাদের এখানে আস্তে আস্তে 10টা 40 বেজে গেছে।
তবে যাত্রী এখনও আছেন যারা উত্তরার দিকে যাবেন বা উত্তরা থেকে আরও দূরের পথে যাবেন এবং ট্রেনটি অনেক দ্রুত গতিতে স্টেশন ত্যাগ করছে এবং আমরা এখন এসকেলেটর দিয়ে নামছি এবং এসকেলেটরটি ভরেই কিন্তু যাত্রীরা আছেন।
তো প্রিয় দর্শক, আমরা শেষ ট্রেনে আসলাম, আপনারা লক্ষ্য করলেন। এবং এখানে কিন্তু এখন সব কার্যক্রম মোটামুটি বন্ধ। টিকিট বিক্রয় মেশিন, টিকিট কাউন্টার, জরুরি কাজের জন্য এখানে যে fare collection, access fare collection, এই বুথটি খোলা আছে শুধু। আমাদের 72 টাকা কেটেছে, 10% কম, 80 টাকা ভাড়া ছিল। এবং দেখতে পাচ্ছেন যে পল্লবী মেট্রো স্টেশন পুরোপুরি এখন বন্ধ এবং আমরা এদিক দিয়ে এখন বেরিয়ে যাব। শিডিউলে আর কোনো ট্রেন নেই এখন আপাতত, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল শেষ ট্রেনে ভ্রমণ। একবারে পারফেক্টলি শেষ ট্রেনটাতে ভ্রমণ করতে পেরেছি। যদিও এই শেষ ট্রেনে ভ্রমণ করার জন্য অনেক ধরনের রিস্ক থেকে থাকে। যাক, আপনাদের সৌজন্যে মূলত আজকের এই শেষ ট্রেনে ভ্রমণটি দেখালাম, যখন 30 মিনিট সময় আরও বেড়েছে। এবং দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমার এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, তাদের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই ধরনের ভিডিও আপনারা চান কিনা এবং কেমন লেগেছে। তো সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।